দেখুন বন্ধুরা, সে মাছ খাচ্ছে, সে অসুস্থ অনেক, তার জন্য সবাই একটু সাপোর্ট করবেন, কারণ অন্য একটা বিড়াল তাকে এমরে তার পেটটা কেটে দিছে। সেই জন্য আজকে আপনাদেরকে এই ভিডিও তুলে ধরলাম, দেখি সবাই সাপোর্ট করে কিনা। সে এখন মাছ খাইতেছে। পেটের অবস্থাটা দেখুন একবার, কি যে বলবো। পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তার পেটটা কীভাবে কেটে গেছে, পেটের ওই অংশটা দেখাবো যখন পরিষ্কার করব ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করে এগিয়ে যাবেন, আর সবাই একটু দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয় আমার এই চেরি। তাকে আমি ভালোবেসে চেরি বলে ডাকি, কিন্তু তাকে ডাকার সময় আমি পুষপুষ বলে ডাকি। পুষপুষ বললে একটু তাড়াতাড়ি শোনে, যেখানে থাকুক সেখান থেকে আমার কাছে আসবে। তো খাওয়ার শেষ প্রায়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আপনাদেরকে আর কি বলবো, একে আমি কুড়িয়ে পেয়েছি রাস্তায়। দুদিন থেকে আমি তাকে খাওয়াইতেছি, প্রায় এক মাসের মতো হইলো বাসায় পোষা। একটা দুষ্ট বিড়াল এসে তাকে একা পেয়ে আঁচড় দিছে। এখন সে অনেক অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তারপর ডাক্তার বলে ওষুধ টষুধ লিখে দিয়েছে, আমি ওষুধ টষুধ নিয়েছি, এখন খাওয়াইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যদি বিড়ালটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু সাপোর্ট করবেন।